রাজধানীর হাতিরঝিল লেক থেকে বেসরকারি টেলিভিশন চ্যানেল গাজী টিভির সাংবাদিক রাহনুমা সারার মরদেহ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার সাতাইশ আগস্ট রাত সাড়ে বারোটার দিকে তাকে অচেতন অবস্থায় উদ্ধার করে ঢামেক হাসপাতালে নেওয়া হয়। তবে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুর কারণ এখনও অজানা। বত্রিশ বছর বয়সী রাহনুমা গাজী টিভিতে নিউজরুম এডিটর হিসেবে কর্মরত ছিলেন। কল্যাণপুরে বসবাস করা রাহনুমা তার মৃত্যুর কিছুক্ষণ পূর্বে একটি ফেসবুক পোস্ট করেছিলেন, যেখানে তিনি তার বন্ধু ফাহিম ফয়সালকে ট্যাগ করে লেখেন, আমাদের অনেক পরিকল্পনা ছিল, দুঃখের বিষয় হলো পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে পারলাম না। পোস্টের শেষে তিনি দুটি ভালোবাসার ইমোজিও জুড়ে দেন। রাহনুমার স্বামী সাইদ শুভ্র জানান, কিছুদিন ধরে তার বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছিলেন, তবে কাজী অফিসে যাওয়া হয়নি। ঘটনার রাতে সারা অফিস থেকে তার বাসায় ফেরেননি। রাত তিনটার দিকে তিনি জানতে পারেন সারা হাতিরঝিলে ঝাঁপ দিয়েছেন। পথচারী সাগর তাকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান, কিন্তু সব শেষ হয়ে গিয়েছিল। এই মর্মান্তিক ঘটনায় সারার মৃত্যুর কারণ জানতে সংশ্লিষ্ট থানাকে অবহিত করা হয়েছে।